সেই নবীজির দিদার পেতে চলো মদিনা, বলো না, সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। বদর আছে, উহুদ আছে, খন্দকের পাহাড়, দয়াল নবীর জন্য এই কলোনি পাড়া সমাজের ব্যথার পাহাড়। বদর আছে, উহুদ আছে, খন্দকের পাহাড়, দয়াল নবীর জন্য এই যুব সমাজের ব্যথার পাহাড়। সেই আশাতে কেঁদে বুক ভাসে বন্যায়। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, বলো না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার জীবনে সে ফিরার কোনো ভাবনা থাকে না। আল্লাহ সবাইকে মদিনা জিয়ারত করার তৌফিক দান করেন, বলেন আমিন। পরিশেষে।